ওকে,
ভাই আজকে নিয়ে আসছি কই মাছের প্রাণ ভাই, কই মাছের প্রাণ।
কই মাছের প্রাণ,
এই যে এরকম স্টেবল দেখতেছেন না, এটা মনে করেন যে ইচ্ছা মতো আপনি বাস্কেটবলের মতো করে খেলবেন, ঠিক আছে? এক জায়গায় লক সেন্সর করে দিবেন, এক জায়গায় লক হয়ে যাবে। এই যে এই হাইটটা এই হাইটের উপর উঠবে না, এই হাইটের নিচেও যাবে না, ঠিক আছে? এই যে বাড়িটা খেলো না ভাই, কাটবেন না কিন্তু, ভিডিও কিন্তু থাকবে।
এই যে
এই যে বাড়িটা খেলো, আবার ধরেন আপনি আছাড়ও দিলেন, এর থেকেও জোরে বাড়ি খেলো, কোনো সমস্যা নেই। কি বলছি ভাই, আজকে কই মাছের প্রাণ নিয়ে আসছি। আজকে মনে করেন যে এই ড্রোনে যত ইচ্ছা তত আপনি আছাড় দিবেন, কোনো সমস্যা হবে না। এই দেখেন, আজ আবার অন করে দিব, আবার এই যে রিমোট অন করে দিব, অন অফ করে দিব, ব্যাস এই কানেক্ট করে দিব, ক্যালিব্রেট করে দিব, কিচ্ছু করা লাগবে না।
আবার কিন্তু চলবে এখন,
এই দেখেন, একটা ক্লিক দিব, জাস্ট একটা ক্লিক দিব, ড্রোন ওর মতো যে এক জায়গায় দ্বারা স্টেবল হয়ে যাবে, ঠিক আছে? এক জায়গায় স্টেবল হয়ে যাবে, আনকাট ভিডিও, ঠিক আছে?
মানে একবার আনকাট কিন্তু ভিডিও আপনারা দেখেন।
আজকে কি বললাম, কই মাছের প্রাণ নিয়ে আসছে, এটা মনে করেন একবার বাড়ি গেছে, আর অনেকে বলবো ভাই একবার বাড়ি গেছেন, হইতেই পারে। এই নেন আরেকবার বাড়ি খাওয়া দিলাম ভাই, এবার যা গেছে না, কিচ্ছু হবে না ভাই।
আরে ভাই এবার তো গেছে পুরা,
এই দেখেন আরেকবারও কিন্তু আমি অন করে দেখাই দিচ্ছি আপনারা, ঠিক আছে? সম্পূর্ণ কিন্তু আপনার এই যে ফাইবারের পাখা, এটাতে কিন্তু আমরা ইউজ করছি সম্পূর্ণ ফাইবারের পাখা। এই দেখেন ফাইবারের পাখাতে কিন্তু একটা স্ক্র্যাচ পড়ে না, ভাঙার কোনো সুযোগ নেই। এই দেখেন এবার কিন্তু আমরা অন করে দিচ্ছি আবার ড্রোনটা অন করে আবারও চলবে ভাই।
আবারও চলবে এখন।
এই দেখেন আজকে মনে করেন যে কি ভাই, কই মাছের প্রাণ নিয়ে আসছি, এটা ভাঙবে কিন্তু মচকাবে না, ঠিক আছে? এই দেখেন আবার, ঠিক আছে?
আরে ভাই আবার চলে গেল। প্রাইস কত?
কত ভাই আজকে যে কই মাছের প্রাণ দিব, আজকে মনে করেন অর্ধেক দামে।
কত ভাই, কত এটা?
এটা 12,000 না, 11,000 না, 10,000 না, 9,000 না, 8,000 না, 6,000 না, 7,000 না, কয়েক টাকা দিব জানেন?
কত ভাই?
অনলি 5,000 টাকা।
অনলি 5000।
তাও আবার কি ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা, এক ব্যাটারিতে মন মতো 20 মিনিট চালাতে পারবেন, দুই ব্যাটারিতে 40 মিনিট একদম প্রাণ ভরে চালাতে পারবেন। আর উপরে যাবে 5 তলা 500, মানে আপনার 20 তলা পর্যন্ত, চতুর্দিকে 500 মিটার ইনশাল্লাহ।